Gram Bongo YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এই তথ্যচিত্রে দেখানো হবে বর্ষাকালীন ধান অর্থাৎ আমন ধানের সঠিক পরিচর্যা, সার এবং কীটনাশক প্রয়োগের পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এখানে। তাই তথ্যচিত্রটি সম্পূর্ণ দেখবেন এবং এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। ধানের চারা রোপণ বা ধান রোয়ার পর জমিতে আগাছা জন্মায়। এই আগাছা জমিতে থাকা ধানের খাবারে ভাগ বসায়, ফলে গাছের বৃদ্ধি বাধা পায়। এই আগাছাকে সময়ে সময়ে তুলে ফেলতে হয় এবং জমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তাই ধান রোপণের পর এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আজকে একাই আছেন নাকি?
একাই আছে।
এটা কি নিজের মাঠ না অন্য কারো?
না, নিজেরই।
নিজেরই আছে। বেশ বেশ। আমন ধানের জন্য কখন কি কি সারের প্রয়োজন হয় সে সম্পর্কে আসুন জেনে নেওয়া যাক। জমিতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার প্রয়োগ করলে রাসায়নিক সারের কার্যকারিতা বাড়ে এবং ধানের ফলন বেশি হয়। তাই জমি তৈরির সময় চাষি ভাইরা গোবর সার প্রয়োগ করেন। আমন ধানের বিভিন্ন জাতের জীবনকাল অনুযায়ী সারের পরিমাণ ও প্রয়োগের তারতম্য দেখা যায়। সাধারণ ক্ষেত্রে যে প্রয়োগ পদ্ধতি মেনে চলা হয় তার কথাই এখানে বলা হলো। আসুন এই সম্পর্কে একজন চাষি কি বলেন শুনে নেওয়া যাক। আচ্ছা, এটাতে ইউরিয়া দিচ্ছেন?
হ্যাঁ,
ইউরিয়াটা বিঘে প্রতি কত লাগছে?
এখন 1 কেজি করে দিচ্ছি, বিঘে প্রতি 20 কেজি।
বিঘে, হ্যাঁ, কাঠাতে 1 কেজি।
কাটা
আচ্ছা, আর এর সঙ্গে 14-35 যে গ্রোমোর, ওটা কি পরিমাণে মেশাচ্ছেন?
বিঘেতে 10
হ্যাঁ, বিঘেতে 10 কেজি।
বিঘে 10 কেজি দিচ্ছি এখন। আগে 1 কেজি 20 কেজি দিয়েছি, এখন 10।
আচ্ছা, প্রথম সারটা কতদিন পর দিয়েছেন? ধান রোয়ার কতদিন পর?
প্রথম সারটা দিয়েছি দিন দশেক ধান রোয়ার ওই 20 দিন।
হ্যাঁ, 20 দিন পর। আর এইটা কতদিন পর দিচ্ছেন?
এটা আবার এই 10-12 দিন হলো পর।
তারপর আবার 10-12 দিন পরে দিচ্ছেন। আরেকবার চাপান দিতে হবে তো নাকি?
আর একবার ওই পটাশ দেবো।
পটাশ দিতে হবে। আচ্ছা, এবারে সারের দাম কেমন?
সারের দাম এবছর একটু বেশি আছে।
আচ্ছা, সার সাধারণত তিনবারে প্রয়োগ করা হয়। গাছের সমস্ত খাবার একবারে না দিয়ে কিছুদিন অন্তর দিলে ভালো ফলন পাওয়া যায়। প্রথমে জমি তৈরির পর, দ্বিতীয় ক্ষেত্রে চারা রোপণের 20 থেকে 30 দিন পর এবং তৃতীয়বার 40 থেকে 45 দিন পর সার ছড়ানো হয়। ইউরিয়া, এনপিকে, ডিএপি, জিপসাম এবং জিঙ্ক ইত্যাদি সার পরিমাণ মতো প্রয়োগ করা হয়। এটা কি দিচ্ছেন? এটা কি সার দিচ্ছেন?
হ্যাঁ, এটা ইউরিয়া।
ইউরিয়া। আচ্ছা, জমিতে কতটা লাগে, মানে কতটা জমিতে কতটা ইউরিয়া লাগে?
ওই দুটো কিছু 12 কেজি।
বিঘে পিছু 12 কেজি। এই ইউরিয়াটা কেন দিচ্ছেন?
ইউরিয়াটা গাছটা গ্রোথ করবার জন্য, হাইট
গাছটা গ্রোথ করার জন্য। আর কত?
প্লাস হাইট।
আচ্ছা, গাছের বৃদ্ধির জন্য।
হ্যাঁ,
আর কতদিন পর এটা দিচ্ছেন? ধান রোয়ার কতদিন পর?
এটা 21 দিনের মাথায় দিচ্ছি।
21 দিনের মাথায় দিচ্ছেন। এছাড়া আর কি কি সার আপনি দিয়েছেন?
ওই 14 28 14 দিয়েছি।
14 28 14। ওই 14 28 14 সারটা কখন দিয়েছেন?
ওটা ওই সাদা সাদা জমি সারবার সময়।
আচ্ছা, ওইটার কি পরিমাণ দিতে হয় ওটা বিঘে প্রতি?
ওটার বিঘে পেতু 17 কেজি করে দিয়েছি।
বিঘে পিছু 17 কেজি করে।
হুম।
তারপরে ইউরিয়া দিলেন
ইউরিয়া দিলাম, আর 10 দিন পর আর একবার 4টে করে 10 ছাব্বিশ দেবো।
10 দিন পর আরও 4টি করে 10 26। 10 26টা কী পরিমাণে দেবেন?
ওটা ওই 7 কিলো 8 কেজি হারে দেবো।
7-8 কেজি বিঘেতে।
হ্যাঁ।
ইউরিয়া ফসলের নাইট্রোজেন ঘাটতি মেটাতে সাহায্য করে, পাতা ও কাণ্ডের বৃদ্ধি ঘটায়, গাছের ঝাড় তৈরি হয়। এই সারগুলি 10 থেকে 15 দিন পর পর দিলে ভালো হয়। তবে এই সার প্রয়োগ একটি সাধারণ নির্দেশিকা মাত্র। মাটির গুণাগুণ এবং ধানের বিভিন্ন জাতের ক্ষেত্রে সার প্রয়োগের তারতম্য ঘটে। তাই এই বিষয়ে কৃষি আধিকারিকদের কাছে সঠিক পরামর্শ নেওয়া জরুরি। রোগ পোকার আক্রমণ থেকে রেহাই পেতে আমন ধানে বিভিন্ন কীটনাশক, আগাছানাশক এবং ছত্রাকনাশক ওষুধ প্রয়োগ করা জরুরি। মাজরা পোকা, খোলা পচা, ঝলসা, লেদা পোকা, বাদামি শোষক পোকা প্রতিরোধের জন্য সময় মতো চাষি ভাইদের ওষুধ স্প্রে করার পরামর্শ দেওয়া হয়। এছাড়া ভিটামিন ওষুধ স্প্রে করলে ফলন ভালো হয়, ধানের ঔজ্জ্বল্য ভাব বাড়ায়।
এইটা কি মেশালেন, এটা কি দিলেন?
এটা সামা সামা পোকার বজ্র।
আচ্ছা, সামা প্রকার। আর এর সঙ্গে কি দেবেন?
এটা এই খোলা পচা, খোলা পচা দিচ্ছে।
আচ্ছা, এটা কবার করে লাগে এটা?
এটা ধরুন দুবার, একবার দুবার করে দিতে হয়, আর একবার দিতে হবে।
এখন একবার দেবেন, আর কতদিন পর দেবেন আবার?
আবার 20 দিন ধরুন,
আর এটা কতদিন পর দিচ্ছেন?
এটা ধরুন আজ প্রায় 25 দিনের হয়ে গেল, 25 দিন প্রায়, হ্যাঁ এক মাস কাছাকাছি হতে চলল।
25 দিন পর দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দিন। কত ml দিচ্ছেন এটা?
এটা 20 ml বলেছে,
20 ml কতটা জলে?
ওই এক বেলা জল।
মানে 10 লিটার জলে?
হ্যাঁ, ধরুন এই ড্রামটা যা লিটার,
আচ্ছা, আর কত পরিমাণ জায়গায় হবে এই যদি 1 গ্রাম জলে?
এক ড্রাম জলে ধরুন 5 কাটাই ধরুন, হ্যাঁ
5 কাঠা। আচ্ছা,
5 কাটা,
তাহলে 5 কাঠাতে 20 ml লাগছে এটা।
হ্যাঁ 20 ml।
তো এই হলো আজকের তথ্যচিত্র। আমন ধানের সঠিক পরিচর্যার বিষয়ে বিস্তারিত জানানো হলো। এটি কেমন হয়েছে জানাবেন। আপনার এলাকায় ধান চাষ কেমন হয় জানিয়ে কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।